হরে কৃষ্ণা সবাইকে। চলো দেখে নিই আজকে তোমার পার্টনারের কি ফিলিংস তোমার জন্য। যে মুহূর্তে এই ভিডিওটা তোমার কাছে পৌঁছাচ্ছে সেই মুহূর্তে তোমার পার্টনারের কি ফিলিংস আছে। তো চলো সবাইকে বলবো পার্টনারের নাম মনে মনে নাও আর ইউনিভার্সের সঙ্গে কানেক্ট হও, আমার কার্ডের সঙ্গে কানেক্ট হও আর দেখে নাও। যারা এখনও ফ্রি রেমেডি গ্রুপে জয়েন করোনি ঝটপট জয়েন করে যাও, লিঙ্ক দেওয়া আছে। যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে বলবো সাবস্ক্রাইব করতে ভুলো না, আর যারা ফেসবুক থেকে দেখছো লাইক করে দিও। তো চলো দেখে নিই। দেখো পার্টনার কিন্তু এই মুহূর্তে অনেক স্পষ্ট, অনেক ক্লিয়ার হয়ে আছে। আগে যেমনি একটা মনে অনেক কনফিউশন ছিল তার, এই মুহূর্তে কিন্তু সে অনেক কিছু তোমাকে বলতে চায়। সে কিন্তু রিলেশনশিপটা নিয়ে এগিয়ে যেতে চায়। তোমার জন্য কিন্তু ভীষণ একটা পজিটিভ ফিলিংস। তোমার কাছ থেকে যেগুলো চেপে রেখেছিল, হাইড করে রেখেছিল, সেগুলোকে কিন্তু পুরো ক্লিয়ার করতে চায়, একটু ভালোবাসতে চায় তোমাকে। সে কিন্তু এই মুহূর্তে রেডি হয়ে আছে তোমার সাথে রিলেশনশিপটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সে কিন্তু এবার মানসিক প্রস্তুত হয়ে আছে, ঠিক আছে? তো তুমি একটু গিয়ে তার সঙ্গে কথা বলো, যদি কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে সেটাকে দূর করে নাও আর রিলেশনশিপটাকে এগিয়ে নিয়ে যাও। কেন কি পার্টনারের ফিলিংস এই মুহূর্তে একদম পজিটিভ দেখছি। নেগেটিভিটি যা ছিল সবই কিন্তু তার মন থেকে দূরে হয়ে গেছে। এই মুহূর্তে কিন্তু তার মনে একটা রোম্যান্টিক বলো, একটা ভীষণ ভালো একটা পজিটিভ ফিলিংস তোমার জন্য কিন্তু আছে। তো যাও, সব কিছু তোমাদের নিজেদের মধ্যে ঠিক করে নাও।